ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড়ে গুরুতর অসুস্থ হয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকালে মৃত্যু হল এক গৃহবধূর। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বেগুনবাড়ি এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত গৃহবধূর নাম শম্পা সিংহ পাল এবং পরিবারে রয়েছে স্বামী সুরেন্দ্র পাল, পরিবারের এক মেয়ে ও এক ছেলে। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে আনুমানিক এগারোটা নাগাদ ওই গৃহবধূর পায়ে একটি বিষধর সাপ কামড় দেয় এবং গৃহবধূ চিৎকারে পরিবারের সদস্যরা ছুটে আসে এবং বিছানা থেকে একটি বিষধর সাপ কৌটার মধ্যে ভরে অসুস্থ গৃহবধূ সমেত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ, গতকাল রাতে সময় মতো ওই রোগীকে মেডিকেল হাসপাতালে নিয়ে আসে ভর্তি করা হয়, কিন্তু ভর্তি করার অনেকক্ষণ পরেই চিকিৎসকের বদলে নার্স চিকিৎসা করে। পরিবারের অভিযোগ, বিনা চিকিৎসায় তাদের এই রোগী মারা গেল। তাদের আরও অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই বিষধর সাপ রোগীর সঙ্গে আনা সত্ত্বেও কোনো কেন ঠিকমতো চিকিৎসা করতে পারল না চিকিৎসক। এই এই নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়েন মৃত গৃহবধূর স্বামীসহ পরিবারের অন্যান্য সদস্যরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
মনে হচ্ছে তো গো।
ধরো ধরো, কটা আছে? কটা?
বাবা,
এটা এটা চাল ভরা, চাল ভরা সাপ খেলে তো মরে না। হ্যাঁ, চাল ভরা জেগেও যায়, দেখতে হবে। বা সাপ কথা রুটিকে পায়ে আঙ্গুলে বা ই করতে হয়।
কিন্তু তার ওর ভাইয়ের মেয়ে এই যে ওনার। হ্যাঁ,
ঘটনা ঘটেছিল, আমি বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ এক সাপ বের হয়। সাপটাকে দেখতে পেলাম, কিন্তু কামড়ানোর দাগ পাইনি। বুলবুলিতে আসলাম, বুলবুলিতে এসে আমি ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখে বলছে হ্যাঁ কামড়েছে। তো এবার কামড়েছে, তো ওই একটা ইঞ্জেকশন দি ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে ভর্তি কিন্তু নেয়নি, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিয়েছে মালদা। এবার মালদাতে আমি গেট থেকে ঢুকতে ঢুকতে কাগজপত্র করে রেডি করে উঠলাম উপরে। উঠার পরে আমি ডাক্তারকে বলা সত্ত্বেও ডাক্তার কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়নি। মিনিমাম চল্লিশ মিনিট পরে এসে তারপরে তাও আবার ডাক্তার নিজে আসেনি, নার্সকে দিয়ে সব কিছু করিয়েছে। এই ডাক্তারের জন্যই গা ফেলাতে জন্য মারা গেল, নাহলে কিন্তু আজকে মারা যেত না। কি ডাক্তার কেন আসবে না? কিসের জন্য ডাক্তার হয়েছে? নার্সকে কেন পাঠাবে? এমার্জেন্সি রুগী ডাক্তার আসবে।
কতক্ষণ চিকিৎসা চলেছিল ওখানে?
চিকিৎসা কতক্ষণ চলেনি, স্যালাইন দিয়ে দিল, দিয়ে চলে গেল। দুটো দুটো দু হাতে ইঞ্জেকশন দিল, আর স্যালাইনের ভিতরে কয়টা আট দশটা ইঞ্জেকশন দিল, দিয়ে টাঙিয়ে চলে গেল। দ্বিতীয়বার স্যালাইন শেষ হয়ে গেল। আমি বললাম যে দেখেন এরকম এরকম স্যালাইন শেষ হয়ে গেছে। বলছে বারবার দিতে পারবো না, সকালবেলা দিব।
আপনারা তো সঙ্গে সাপও নিয়েছিলেন, দেখিয়েছিলেন ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ সাপটা দেখিয়েছিলাম, সাপ দেখা সত্ত্বেও করিনি, সাপটা দেখিয়েছিল, সাপটা সাপটাও দেখা যায়, সাপটা দাদার কাছে।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ বুঝতে পারলাম না কি চাইছেন।
কি চাইছেন? কি চাইছেন আপনারা?
ডাক্তারের গা ফেলাতে জন্য আজকে আমার স্ত্রী মারা, কালকে অন্য জনের স্ত্রী মারা যাবে। এই জিনিসটা সংশোধন করতে হবে যাতে দ্বিতীয়বার কোনো কারো স্ত্রী যাতে মারা না যায়।
আপনার নাম?
আমার নাম সুরেন্দ্র পাল, বাড়ি বেগুনবাড়ি, পোস্ট অফিস হবিপুর, জেলা মালদা।
দেখেন, আমার বাড়ির পাশেই, ঠিক আছে। আমাকে রাত্রি এগারোটা পঞ্চান্নতে ফোন করলো যে আমার বউকে সাপে কামড়িয়েছে। তারপরে আমার গাড়ি আছে, গাড়িতে করে বুলবুলিতে নিয়ে আসলাম। বুলবুলিতে নিয়ে এসে ভর্তি করালাম। ওখানে একটা ইঞ্জেকশন দিল, স্যালাইন দিল। সুস্থ সুস্থ ছিল, তখনও সুস্থ ছিল। বারোটা যখন দেখলো সুস্থ ছিল। তারপরে ওখান থেকে অ্যাম্বুলেন্সে মালদায় পাঠানো হলো। মালদা আসার পর আমি জানি না, ওখান থেকে আমি বাড়ি ব্যাক করে গেলাম।
তারপরে কি শুনলেন এখন?
কিন্তু সাপে আদৌ কামড়িয়েছিল কিনা এটা জানি না। ও বলছিল যে সাপে কামড়িয়েছে, কিন্তু এটা আন্দাজে বলছে সাপে কামড়িয়েছে। সাপটা ধরেছিল, কিন্তু সাপের কোনো চিহ্ন ছিল না, কোথায় যে কামড়িয়েছে তার কোনো চিহ্ন ছিল না।
এটা উনি কি মারা
হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে রং ট্রিটমেন্ট হয়েছে, মানে সদরে হোক আর বুলবুলি হসপিটালেই হোক, রং ট্রিটমেন্ট হয়েছে। রং ট্রিটমেন্ট জন্যই মারা গেছে।
মারা গেছেন? না, হাতে তো সাপ নিয়েছিলেন, সকালবেলা একটা সাপ দেখলাম।
হ্যাঁ, সাপ নিয়ে এসেছিলো, কিন্তু সাপটা বিছানায় ছিল বলেই নিয়ে এসেছিলো, ধরেছিল, কিন্তু আদৌ কামড়িয়েছিল কি না সেটা কিন্তু জানে না।
কি চাইছেন আপনারা?
এটা সরাসরি একটা তদন্ত হওয়া দরকার ছিল যে সাপটা না কামড়িয়ে না রক্ত পরীক্ষা করেই ট্রিট মানে ইঞ্জেকশন দিল ভুলবশতে, আর ওইভাবে মারা গেছে। আমার মনে সন্দেহ যাচ্ছে।
আপনার নাম?
বিশ্বনাথ বর্মন।